সৌরজগতের রেড Planet নামে পরিচিত পৃথিবীর প্রতিবেশী গ্রহ মঙ্গল। এটি পৃথিবীর আকারের অর্ধেকের একটু বেশি। আমাদের সূর্যের হ্যাবিটেবল জোনের সীমানায় ও অবস্থান করে মার্স বা মঙ্গল গ্রহ। তাই পৃথিবীর প্রতিবেশী গ্রহ হওয়ায় এবং সূর্যের হ্যাবিটেবল জোনের সীমানায় থাকায় মার্সে পূর্বে প্রাণ ছিল কিনা তা নিয়ে মানুষের মাঝে এক কৌতূহল জেগে ওঠে। এমনকি অনেকে ভাবে মার্সে এখনও জীবনের অস্তিত্ব আছে। তাছাড়া নাসা, স্পেসএক্সের মতো স্পেস এজেন্সি মার্সে বসতি গড়ার এবং মার্সকে হ্যাবিটেবল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে মার্সে কি কখনো জীবন ছিল বা মার্স কি আগামী সময়ে মানুষের বসবাসযোগ্য হতে পারবে? আজকের ভিডিওতে আমরা মার্সের প্রাচীন, বর্তমান এবং ভবিষ্যৎ অবস্থা এবং মার্সের জীবন সম্পর্কে জানতে পারবো। ধারণা করা হয় আজ থেকে 2.5 থেকে 2 বিলিয়ন বছর পূর্বে মার্সে পৃথিবীর মতোই তরল পানির অস্তিত্ব ছিল। তখন মার্সের পরিবেশ ছিল অনেকটা পৃথিবীর মতোই। মার্সে বিলিয়ন বছর আগেও যখন বসবাসযোগ্য পরিবেশ ছিল তখন মার্সের প্রাণের অস্তিত্ব ছিল, যদিও সেগুলো ছিল মাইক্রো অর্গানিজম, অর্থাৎ মানুষের মতো উন্নত প্রাণী নয়, বরং এককোষী ব্যাকটেরিয়া বা ভাইরাস। তবে মার্সের ভূতাত্ত্বিক গঠন এবং এর আকারের ফলে এটি হারিয়ে ফেলে এর সুন্দর প্রকৃতি। মূলত মার্স পৃথিবীর আকারের প্রায় অর্ধেক। ছোট আকৃতি হওয়ার ফলে এর গঠনের সময় গ্র্যাভিটি এর প্রেশার কম হওয়ার পাশাপাশি যেহেতু গ্রহ গঠনের সময় এর সকল উপাদান একে অপরের সাথে সংঘর্ষ হয়ে আরও তাপ উৎপন্ন করে, তাই এর মাস কম হওয়ায় এর কোর এর তাপ ছিল খুবই কম। এছাড়া আকার ছোট হওয়ায় এর কোর থেকে সারফেসের দূরত্ব কম, তাই এর কোরে যা স্বল্প পরিমাণ তাপ ছিল তাও খুবই সহজে বের হয়ে যায়। এছাড়া মার্সের টেকটনিক মুভমেন্ট কম হওয়ায় এর কোর ঠান্ডা হয়ে যায়। একটি গরম কোর নিজ অ্যাক্সিসে ঘুরে এক ডাইনামো ক্রিয়েট করে, যা একটি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড গঠন করে। পৃথিবীর কোরও ম্যাগনেটিক ফিল্ড গঠন করেছে এই উপায়ে। তবে মার্সের কোর ঠান্ডা হওয়ায় এর ম্যাগনেটিক ফিল্ড ধ্বংস হয়ে যায় এবং একটি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড যেহেতু এর অ্যাটমসফিয়ারকে সোলার উইন্ড থেকে রক্ষা করে, তাই মার্সের অ্যাটমসফিয়ারকে রক্ষা করার মতো ম্যাগনেটিক ফিল্ড ধ্বংস হয়ে যায়, অর্থাৎ সোলার উইন্ড মার্সের অ্যাটমসফিয়ারকে ধ্বংস করে দেয়। বর্তমানে মার্সে খুবই পাতলা অ্যাটমসফিয়ার রয়েছে, যার ফলে এটি তাপ ধরে রাখতে পারে না এবং এর সারফেস টেম্পারেচার রাতে হয়ে যায় প্রায় -150 ডিগ্রি সেলসিয়াস। তাই মার্সের সারফেসের পানি বাষ্পীভূত হয়ে গিয়েছে। মূলত একটি সারফেসের প্রেশার একটি প্ল্যানেটের ওপর থাকা পানির অণুকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে উপরে উড়ে যেতে থেকে রক্ষা করে, কিন্তু মার্সের অ্যাটমসফিয়ার যেহেতু পাতলা, তাই এই অ্যাটমসফিয়ার এর উপর থাকা পানিকে প্রেশার দিয়ে রাখতে না পারায় এই পানিগুলো বাষ্পীভূত হয়ে উপরে উড়ে যায়। তাই এখানে জীবন নেই বললেই চলে।
তবে বর্তমানে মার্সে যে 18টি স্যাটেলাইট দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে তা দিয়ে মার্সের মাত্র 1% তথ্য আমরা নিতে পারছি, বাকি 99% এখনও অজানা। তাই নিশ্চিতভাবে বলা যায় না এখানে জীবন নেই। অনেকের ধারণা মার্সের মাটির নিচে কোনো ধরনের প্রোক্যারিওট থাকতে পারে। প্রোক্যারিওট হলো বিশেষ এক ধরনের এককোষী জীব যা অনেক প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। তবে অবশ্যই এখানে যৌগিক জীবন থাকা অসম্ভব। তবে বিজ্ঞানীরা এখনও চেষ্টা চালিয়ে যাওয়ায় আশা করা যায় মার্সে মানব জাতির বসতি গড়তে পারে। স্পেসএক্সের পরিকল্পনা অনুযায়ী 2029 সালে মার্সে বসতি গড়ার জন্য মানুষ পাঠানো হবে, যা 2050 সালের মধ্যে মার্সে টেকসই মানব বসতি গড়ার চেষ্টা করবে। তাদের অন্যতম লক্ষ্য হলো মার্সের মেরুতে যে হিমায়িত কার্বন ডাইঅক্সাইড যুক্ত বরফ রয়েছে তা দিয়ে মানুষের পানযোগ্য পানি উৎপন্ন করা। এছাড়া উক্ত পানি থেকে ইলেকট্রোলাইট সিস্টেমের মাধ্যমে অক্সিজেন উৎপন্ন করা, মার্সের মাটি পরিশোধিত করে সেখানে ফসল উৎপাদন করাও এক সম্ভাব্য ভবিষ্যৎ। তবে সম্পূর্ণ মার্স কি আবার পূর্বের মতো পৃথিবীর স্বরূপ বসবাসযোগ্য হতে পারবে? মূলত মার্সের ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করলে এখানে পৃথিবীর মতো পরিবেশ পুনরায় তৈরি সম্ভব। প্রথমত দুইটি প্রধান উপায় মার্সের ম্যাগনেটিক ফিল্ড দেওয়া সম্ভব। এক, মার্সের চারপাশে কৃত্রিম ম্যাগনেটিক ফিল্ড বসানো, যা একে সোলার উইন্ড থেকে রক্ষা করবে, যা অবশ্যই আমাদের বর্তমান টেকনোলজি দ্বারা প্রায় অসম্ভব। এছাড়া মার্সের কোরকে কোনোভাবে যদি আবার গরম করা সম্ভব হয় তাহলে এর ম্যাগনেটিক ফিল্ড পুনরায় তৈরি হতে পারবে। এই ম্যাগনেটিক ফিল্ড তৈরির পর যদি আমরা এখানে কিছু পানি এবং অক্সিজেন নিয়ে এসে এখানে অ্যাটমসফিয়ার গঠন করি,
তাই এটি আবার পৃথিবীর মতো বসবাসযোগ্য হয়ে উঠবে।
তবে আমাদের বর্তমান টেকনোলজি দ্বারা মার্সকে হ্যাবিটেবল করা না গেলেও গবেষণা এবং চেষ্টার মাধ্যমে হয়তো একসময় মঙ্গল গ্রহে বসবাস করবে আমাদের ভবিষ্যৎ মানব গোষ্ঠী। মার্সকে পৃথিবীর মতো করতে প্রয়োজন প্রচুর এনার্জি, অর্থাৎ শক্তি।
শক্তি আসলে কি? কিভাবে এটি আমাদের প্রতিদিনের জীবন সহ পুরো ইউনিভার্সকে প্রভাবিত করে?
জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে ইনসাইটস অফ কসমোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।